চলে শ্যামলী, শ্যামলী, এই যে এই নাস্তা বাইরে হও।
কি হইছে? হায় রে হায় রে, কাম করতাছি তো।
ঘরের মধ্যে কি কাম করতেছ?
ওই গোলাম রান্দা বেড়া খাইলে কি সংসারের কাজ কাম হয়? ঘরের কাজ কাম করন লাগে না?
তোমার একটা কথা কই, এই গোলাম গোলাম আর কোনদিন করবা না, বুঝছাও কি? গোলাম বানর গলিবার সর্দা দাঁত ভাঙবো, বানর গলিবার মানুষ বড় হয় না, আজ কাটা যায় না গলিবারে।
তাহলে বানর কমু আরো বড় হবা তুমি।
হ্যাঁ বড় না হইলাম, এই যে ই বড়, ওই যে 5000 টাকা রয়েছে না, ওই টাকা দিচ্ছেন
হ টেহাডি খালে কাকারে দান লাগবো,
কোন খালে কাকার দেন রাখবো? ওই মকসুদের বাবা খাইয়া তার গান নাই, আমি টাকা দিমু যে কদু কাকারে, কদু কাকা টাকা পাবো আমার কাছে, টাকা দিবেন নিয়ে যাবানি কেন?
হসায় গেছে।
টাকা দিবি দাও, মকসুদের পরে দিমুনি এই ইয়ে রে। খালি সুতা দে, খালি সুতা দে, সুতা দে, সুতা দে, খালি ওটা কিনা একবার, ওটা কিনা একবার, খালি মিশা কথা কয়, খালি মিশা কথা খাচ্ছে না।
টেহা যে নিয়ে যাবা এনে একটা কাহিনী আছে।
হ্যাঁ দাও। আবার কি কাহিনী?
তুমি তো টেহা নিয়ে যাবা একখানের কথা কইয়া যা বাইঙ্গা থুই আবার আরেকখানে।
কিসের আরো খানা ভেঙেছে তুমি আবল দল বেচাবার কিসের কে দাও শিগগির।
ও তো শুনো আমার কথা, এই যে টেহা যে আমার কাছ থেকে নিয়ে গেলা হেবা জানি কদ্দুসের রাতে যায়, টেহা নিয়ে রাস্তাঘাটে বাজি ধরে নাচনা নাচনি খাইলো না।
কও গেলাম,
তোমার তো আবার অভ্যাস জিদা জিদি করে টেহা ক্ষতি দেওয়ার। ও বাকিরা চোরের নাগাল করে চাও কে, মনের মধ্যে কি চলে?
মনে মধ্যে কিছুই চলে না, তোমার কথা হয় না, মনে করতে না হয় মধ্যে মনে করতে হুঙ্গা মানে খাই দিলাম।
কারণ তোমার স্বভাব চরিত্র কি, ঘরে ঘরে রেহা নিয়ে যায় মানুষের নাকে জিদ ধরে রেহা দিয়ে থুয়া হো।
হাই রে কথা কোয়ারে কইতা কইতে কইতে মোষটা ঘাইমা গেছে গা, দাও মুসা দেই। হাই রে হ্যাঁ,
এখন টিহা বাই করে দিছি ঘরে ঘরে আমার আদরের ঠেলাই টানাবো না।
এই যে তাহলে চাইতে আড়ি দিয়েছে। হ্যাঁ
জান টিহা জানি কদ্দুসের কাছে যায়, ফকসুদের কাছে জানি না যায়।
আচ্ছা ঠিক আছে, যাবনি।
হয় রে নির্বিন শেখ, খালেকের কথা কয়ে টিহাডি রাইকে একটা জিনিস বানাবার চাইলাম, তার নির্বিন শার নিগা পারলাম না।
চলে যায় যদি কেউ বাদন ছিঁড়ে কাঁদিস কেনে মন।
কেন পাগলা আজকে লাগবি না, আজকে লাগবি না কে
হ্যাঁ না, আমার তো চা এত গোয়ায় খাই যায় না, আজকে খেলাম না, ওটা রেন সুদ আবার নিয়ে মেলা করছি।
কি কস? খেলাই তেজ থাইমা গেল গা। আমি তো তেজ থামে না, দরকার বলে ঘর বেচবো, গরু বেচবো, সব বেচে খেলামু। খেলার উপর আর কি আছে, ফুর্তি, লাভ হবো ক্ষতি যাবো, এই দুইজনই চালান।
ও তোমার কাছে বেন্ডা বুদ্ধি খেলি, ঘর বেসমু বাড়ি বেসমু, বেন্ডা কথা কও কিসের নিকে?
এই যে হনো, এই যে বেজানি করে মনে করে খেলাইলাম, হঠাৎ করে একদিনেও বা তিনবারই টেহাই না আলাদিন বোঝো নাই।
হ্যাঁ হ্যাঁ
আঙ্গ এই পাবনা মতিন সাহেব আসলে এক রাতে জুয়া খেলে বিল্ডিং করছিল 20 লক্ষ টাকা দিয়ে, ওটা কইছিল তগরেই।
না না, আরে এক রাতে বিল্ডিং কোথায় গাবো রাজা পেন্ডা কইসা কইলাম মারিল
তুমি আরে ফর খেলাই যাবে বোঝো না, আর তোমরা কি ফর গুড়িছে নো?
দে
6টা করে গুড়ি পরে নিশান নিশান আছে 5টা।
ও না জুয়া খেলা কয়, ওনারে ফর আসা লাগে দেখছি আমরা, আমরা মেলার মধ্যে দেখছি বেকারি ফোন নিয়েছে। আমরা কি ফর খেলার শুরু করছি
ওরে ভাই উনি টিহার বস্তা নিয়ে আহে, বুঝছো কি? যদি এক দান পায় ও বা বিল্ডিং করার ব্যাপার হইলো।
না, তা তো ব্যাপার হইলো না।
আমি ওই লোভে আছি, বুঝছো কি?
হলো ভাই, অত লোভ কইরা কাম নাই, অত লোভ করলে পারে মনে করো গুয়া পিঁপড়াই খাবো।
হলো এতে এবার লাভ করবার নিকে তো মনে করো যে ধান্দা আছি, বুঝছো? যেদিন লাভ হবে এদিন খেলা বাদ দিব।
ওই দাদা রেখা যে লাভ হবো আর খেলা বাদ দিমু, ওই আশা করে কেন যে লাভ হবো খেলা বাদ দিমু, তোমার কোনদিন লাভ হবো না, তুমি বাদ দিয়ে হবা না। আর তুমি হইলে অরিজিনাল জুয়া কর, আমি কি জুয়া খেলাই? হঠাৎ বড় দেখো এখানে বেখা পা কথা কয়ে ঠেকা ভরি হেরি নিকে জরিমানা টরিমানা দেই,
এই জন্যই তো কইতাইছি যে তুমি এই জুয়া খেলে একটু ক্ষতি দাও, তাহলে আর একটু ঠকবানি বেশি
আমার অনেক ক্ষতি তো লাগবে না। যাও, আমি বেহতা কথা কয়ে ঠেকি দেখে দেখতে পারে তোমার নাকি খেলা নাকি কার কাছে টেয়া নগদ টেয়া থাকলে আমি খেলাম না তো পাম মারলি তো কামাবো না।
আছে। নগদটা আছে করকরা। এই যে তোমার তো ফেভার ভালো হয়,
এই যে টেয়া আমার কাছে আছে, টেয়া কত দুসরা দিবার নিয়ে মেলা করছি, টেয়া দিয়ে আমাকে না, অত ফেভার ভালো লাগবে না।
তোমার তো ফেভার ভালো হয়, ন যাই। হ্যাঁ ভাই ন যাই, ওই যে পাট খেতে বমু।
কি না তুই খেলা গেছে যা, পাট যা।
ও যাবে না তাহলে যাও, আজকে জেনে যাবে হিনি ঠকপা।
না আরে টেয়াডি মনে করবে কত দুসরা দিবার নিয়ে মেলা করছি, যদি না দেই বইয়ে মনে করবে বাচ্চার উপর দেবো না শালা।
তাই নাহি ওবে দরজাল বই বউ যদি গেলে পুরুষ মানুষের কথা না আনে, ওরা সেইসা দরকার আলু ভর্তা বানায় না, ইনি কাছে গাড়ি আছে। বউর কথা শুনবো আমি।
দিয়া মন কারিলা ও বন্ধু রে। আরে খারা আইতাছি আইতাছি আইতাছি, খারা রাখ।
কই যাইতাছো?
ওই দেখ, আরে দে
দেই কেটা ফোন দিছে? তোমার না কইছি হের লগে তুমি ঘোরাঘুরি করবে না।
কান্না ঘুরাঘুরি করমু, কান্নাকে ঘুরাঘুরি করবার কস, কারে ভালো কস এলাকায়? হ্যাঁ
নিজে যেরকম এরকম মানুষের লগে চলাফেরা করো তুমি। কে ভালো মানুষের লগে চলাফেরা করতে পারো না?
হ্যাঁ, অগসে ভালো মানুষ আছে, অগতে আমি ইনকাম সোর্স কামাই করে আনি, অগসে ভালো মানুষ আছে।
ওরে আমার ইনকাম রে, কি ইনকামটা করে। ওই শরীর ভালো না তোমার, গায়ে গতরে ভালো আছে না? পরিশ্রম করে খাইবা, তোমার এইসব কাজ করার লাগবো কে?
আরে শালি, অভিজ্ঞতা জানা থাকলে পরিশ্রম করে খান না কেনা, বুগলার মধ্যে যখন থানে থানে টেহাই না দেয় তখন ভাল লাগে না।
আমার এত থানে থানে টাকা লাগবে না, তুমি কালকে থেকেই কাজে যাইবা।
হলে আমারে কামলা কেউ নয় না, এই পোশাক পরে গেলে কেউ কামলা নয়। হ্যাঁ,
কে ঘরে কি ছিঁড়া ফালা পোশাক নাই, হেটা পড়তে পারো না?
এত লেহাপড়া কইরে, লেহাপড়া করে আমি সিরা পরে কাপড় চোপড় পরে ঘুরমু। হ্যাঁ,
ওই বানর, তোরে না কই ঢাকায় দরকার হলে গার্মেন্টসে যায় চাকরি করবি, তাও তো যাবি না, বউ হয়ে থাকা আরস না।
এই শালি কামাই করে না, ভালো ভালো কাপড় চোপড় পিন্ধায় আর ড্যাং ড্যাং আহে তোর না।
এইসব কাপড় চোপড় পরার থেকে না পরাই ভালো।
খুল কাপড় খুল।
টাউটামি করে টাকা কামাই করে নেও, আমার ভাত তো পেটে যায় না।
শালি টাউডামি একটা অভিজ্ঞতা লাগে, টাউডামির একটা কেরা কার অভিজ্ঞতা আছে? টাউডামি করে বউরে পালন। হ্যাঁ
ওই জামাই হস কিছু কম লাগে না, স্কুলে যে পড়ছস তোর মাস্টার কি তোর এই শিক্ষা দিছিল, টাউটামি শিক্ষা দিছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালি টাউডামি শিক্ষা দেয় নাই, লেখাপড়া শিক্ষাই দিছে, কিন্তু আমি এই টেকনিক বুদ্ধি খাটাইয়া চলি।
ও তুমি টেকনিক খাটাইয়া টাউটামি করো না, এই টেকনিকটা তুমি ভালো কাজে খাটাইও, তাইলে কাজে লাগবো।
তোর কথা মতো তো আমি চলা হামু না। আবার কেরা ফোন দেয়? হ্যাঁ রহিম ভাই, দৌড় আইতাছি, খারা ফোন নাগে কথা বউরে আদর টাদর কইরা থুই আইতাছি, রাখ।
টাউটারা আমার লাগে না, একটা ওটা আর একটা ওটা ফোন দিছে না।
শনি রে শালি তো ভালো কথা কইলে শুনবো না। হ্যাঁ বুঝে রশি সরকার গান গাইছে না, মাঝে মাঝে পাতলা বাড়ি দিবান, তোরা পাতলা বাড়ি না দিলে চলবো না। না হ্যাঁ হ্যাঁ যাই টাউডামি করে পাতলা বাড়ি দিয়ে গেলি তো ওটা যাই টাউডামি করে মজা পাবো না, সেই জন্য তোরা দিই না।
পাতলা বাড়ি খালি একদিন দেয়া দেখো, ও থাকে কিন্তু যাই দেখবো তখন
নাই হারে বাড়ি দিলে হেলাইতাম একবার।
ভালো হইব না।
হ্যাঁ কি
আচ্ছা শোনো, তোমার এত করে বুঝাই তাও তুমি ভালো হও নাকি? এইসব কাজ কি ভালো?
ওই ওই শালি আমার নাগাল ভালো মানুষ তাই পারাই নাই, টাউডামি করি বদমাশি করি এলাকায় কোনো হালাকি ধরা হারছে আমারে। হ্যাঁ
হেটা কই নাই, তুমি মানুষ হিসেবে ভালো, কিন্তু এই যে চিটার বাটপারি করে খাও হেটা তো ভালো না।
হ্যাঁ সিটার বাটপারি আন তো চাকরি বাকরি নাই, কি কইরা খামু? একটা কইরা তো খান নাকবা বাপসি।
রিস্কা চালাইবা, রিস্কা চালাইবা,
হ্যাঁ বাপসি যে আর কয়দিন পরে ঢাকা যাবো গা, ঢাকা যায় ভিক্ষা করে খামু, তাও কেউ দেখবো না শুনবো না, প্যান্ট শার্ট পরে যাবো আবার প্যান্ট শার্ট পরে আমু, বুঝছ নাই?
তোমার লাগে কথাই পারবো না, সিটার বাটপারের লাগে কথাই পারান যায় না।
সিটার বাটপার সারা জীবন সিটার বাটপারি করবো, সংসারে ভালো নাগলি থাক নয় জাগা, তোর তো কই জাগা তুই
হ্যাঁ আমি যামু, তোমার সংসার আমি আর করবো না। অনেক বুঝাইছি, ভালোবাসাও বুঝাইছি, রাগারাগি করেও বুঝাইছি, নারাই ঝগড়া করেও বুঝাইছি, আর বুঝানির দরকার নাই। টাউটের সংসার আমি করবো না, যামুই আমি আজকে।
যা যা যা। অত ধনী কি কর, ধনী কি কর, তোরা আসো না মাইগা মানুষ
দৈনিক কই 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 যাই না দেখে তোমার সাহস বেড়ে গেছে, আজকে সত্যি যামু।
আমার তুই আজকে যা, 2-3 দিন পরে তোর নামে ফকির মিসকিন খিলাম আমি, যা।
হ্যাঁ খিলাইও।
ও কত কাকা বাচ্চা না, কত কাকা, ও কাকা কত টাকা পাইতে না? কে রে ডাহি পাইতে না নাকি? ওরে করে কথা কই বারান।
কেডা আইছে?
এই যে আমি দি।
ও সোনা ভাই,
ও আবা ও আপনার বাপে গো
আব্বা তো বাড়ি না।
পাইতে না, কোনে গেছে?
না আব্বা তো আড়ে গেছে। তো ডাহেন কি লইগা কি মনে রইছেন?
ডাহিবান কিসের দিকে আর কি মনে করে বানাইছি? আসল কথা হইলো কাকা আমার কাছে 5000 টাকা পাবো, এই টাকা দিবান গেছিলাম।
ও তাহলে তো সমস্যা কি হইছে?
এইটা তো হয়েছে গোয়াটার মধ্যে শেক দিল বান।
পাছা পুরে ওঠে, রোদে গরম হইছে, সমস্যা নাই।
হ্যাঁ টাকা দিবার ছিলাম 5000।
টেহা আমাদের দিয়ে যান আমাদের।
কার কাছে? খাইয়া তোর কাম নাই, কাকা বাইতে না আপনার কাছে টাকা দিয়ে যাইতে না।
এই যে শুনেন, পাওনা টেহা পাইবা আমার বাপে, আন টেহা দিতাইছেন না, আমার দ্বার টেহা দিয়ে যান, কারণ ঘুরায় লয়ে গেল আর টেহা পামু না।
হ্যাঁ আপনার কাছে টেহারা তোর আপনার কাছে থেকে নেই নাই নেছি, আপনার বাবার কাছে থেকে টেহারা আপনার বাবার কাছে দিব। কিসের নিগে আপনার কাছে যদি ধান দিয়াতে যায় ফসত করে একটা কসমেটিক লাভ কি নাই আরিবা দিলা লাভ, ফসত করে আপনার গেলাম ডেড়ি নিগে।
এই হইছে বেড়া মানুষের একটা সমস্যা, খালি বেড়া মানুষের সমস্যাই একটা।
হ্যাঁ এই এলো মহিলা মাসের, এই বাড়া মাসের সমস্যা একটা, আর মহিলা মাসের সমস্যা হলো 5টা, মানে একটা একটা ঝামেলা বাজায় রাখবো।
টেহা দিয়ে যান, আমি আব্বার দিয়া দিমু নে। আরে বুঝেন না কি লইগা, আব্বার টেহা তো আমার টেহা তো সমান কথাই, দেন আমার দ্বার দেন।
কামাবো না, কামাবো না। হ্যাঁ আব্বার টেহার তোমার টেহার একই হইলো, খাইয়া কাম নাই। তোমার আব্বা কামাই করে, তুমি তো আর কামাই করো না, তুমি হইলো মহিলা মানুষ, বাড়িতে বসে থাকো আর খালি খাও।
এই আপনি খাওয়ার খোঁড়া দেন কি লইগা? আপনার তা খাই নাকি আমার বাপের তা খাই? হ্যাঁ আপনি আমার খাওয়ার খোঁড়া দেন।
আপনার বাপের তাই তো খান, আপনার বাপের তাই তো খান, আমার তো খান না। আমি আমার কাছে কি বিয়া বইছেন না আপনার আমার কাছে খাবার?
এই যান কই, যান কই দিকেন, টেহা দিয়ে যান।
বাড়িতে গিয়া। আরে ও না,
টেহা দেন, আমার বাপের পাওনা টেহা আপনি দিয়া যাইবেন না?
আমি কি আপনার কাছে দিকে নিছি? কার কাছে দিকে নিছি?
আমার বাপের দেয়া টেহা দিয়ে যা, টেহা দিয়ে যা।
আপনার বাবার কাছে দিকে দিব না। ও না,
দেখছো নি, দেখছো নি ছাত্রা বেড়া কি শুরু করছে?
এই এই আপনার ছেঁচড়া কোন কিছু নিগা?
হ্যাঁ, আমার বাপের
আপনার বাপের টিয়া পাবো, আপনার বাপের কাছে দিয়ে দেবেন, তাই আমার ছেঁচড়া কোন লাগবো?
তাহলে আমার দ্বারা টেহা দেওয়ার সমস্যাটা কি? আমার দ্বারা টেহা দিয়ে যাইবেন, আমি নিয়ে ঘরে থুয়ে দিব, বাপে আইয়া বাপের দ্বারা দিব।
আপনার ঘরে তো ভাই না, আপনি হইলে বিলা মাইকা মানুষ, কারণ আপনি কসমেটিক্যাল লাইলে পারে ব্যক্তি ভেঙে লাইবেন, হাঁটা কত সেখানে আমার বেতাল পাবো।
দেখছো টেহাটি দিয়ে গেল না তাও। এই যে টেহাটি দিয়া যান কইতাছি, পাওনা টেহা আমার বাপের টেহা পাইবো। ছেঁচড়া মানুষের মতো টেহাটি লয়ে গেল। হ্যাঁ, আমার বাপে কয়দিন ধরে চাইছে, তখন টেহা দেয় না, তখন কয় দিমনে দিমনে দিমনে, এখন টেহা লইয়াই এবার ঘুরে গেছে। আয়া লোক আব্বা পাড়া মনে তঙ্গ বাইতে টেহা লইয়াই আবার ঘুরে লয়ে যাও না।
সাবুট মাপট ঠিক মতো করে টাউডামি করে তো মাথায় পাইতাছি না কয়টা দিন ধরে।
এ সাজু তুই এটা কিবা কথা কর?
এদিন তো কালকে 10,000 টাকাটা একটা কথা যদি থেকে আমার পক্ষে থেকে জোরদা কইতি হয় টাকা দিয়ে দে, দিয়ে দিত।
তুইও তো একখানে কথা কর, কথা লাইন বোঝস না, মিল জায়গাটা ওটা আমি করার লাগবো।
টাউডামি করলে এত মিলাবো না, বুঝো নাই? টাউড যখন মিল আছে, কথা যেন দিকে যাবো হেন দিকে যাবো সামনে যাবো
আর ওই যে কারাম না, আজ সামনে যাই গে। হ্যাঁ সামনে আগে যে মক্কেলেরা পাইলি টেকনিক খারাপ, বুঝছো কি?
একদিক খাড়ামুনি টেকনিক।
তুই যে খালি কর টেকনিক খারাপ, টেকনিক খারাপ। হ্যাঁ তোর যে আমি এত সহযোগিতা করি, আমি তো এবারে যাহা পারা মিশা কথা কই।
আরেক কথা কই, একজনের নাকি ভাইজা ভাইরা আমি মনে করি যে পইরা গেলাম জরিমানা নেহাবে কি?
কি দা কি কয় ধাপ পাইরে কানবো, আমি অভিনয়ের মধ্যে পাকা পাগল।
হ্যাঁ,
এতদিন ধরে তোর নগে থাকি, তুই আমার কাম বুঝোস না।
ওর নাকি যদি 20 টাকাও থাকে কবি যে ব্যথা পাইছে পরে কিনা তুমি নেহাবি কইয়া।
পাগল, তোর যদি 1.5 টাকা খরচ হয়, হিনে 2000 টাকা নিমু।
আয় দেখি সামনে, আয় দেখি, আয় দেখি।
হ্যাঁ সামনে নো মক্কেল পামু এটা।
যাইতে হাঁটি দিলাম না ও রহিমার সাধু না, শালারা টাউডামি করে আমার কাছ থেকে 10,000 টাকা নিচে দিকে, আজকে টাকা নিয়ে হবি না, আজকে আমি চালাকি কিন্তু তখন
শোনা ভাই না
ও ভাই ভালো সবাই।
হ্যাঁ ভাই তুমি ভালো চাও?
ভাই ভালো আছা?
হ্যাঁ,
খুব খুশি দেওয়া যাচ্ছে মনটা।
আরে খুশি যে গেছিলাম কদ্দুসের বাড়িতে টাকা দিবেন, এ কদ্দুস বাড়তে না, কদ্দুসের মেয়ে টাকা চাইলো, আমি ওর মেয়ে টাকা দিব, খাই কাম নাই,
হ্যাঁ
তাই তো
যার কাছে থেকে নিছি তার দিমু 5,000 টাকা।
কয় হাজার দেবার গেছিলে? মিশা তো টেহা মনে নগে নাই কি আজকে?
তোমাকে না মিশা কথা করতাম কিছু নাকি, খাইয়া কাম নাই, এই যে টাকা নিয়েছি, এই যে
একটা কথা কমু শোনা ভাই, বুঝছো কি?
কি কথা কবা
হ্যাঁ, কি কথা কমু আন তো মনে করে যে হ্যাঁ
এই আমি কই সাজু শোনা তো খালি মনে করে যে আর আগে ঠকাইছিলাম যে আমরা দুইজনে।
হ্যাঁ
হ্যাঁ এবার জিত করে আমার মাথায় বুদ্ধি আছে, আমিও ঠকাবার পারি। হ্যাঁ এবার কথা কর না, সেদিনকে কিরম ঠকাইলাম দুইজনে।
কইছিলাম? হ্যাঁ আজকে পারবা?
কারে
আরে
আজকে কষ্ট দেই
আজকাল জিত ধরলে তুমি ঠকপা, আঙ্গ দুজনের আগে কোনো জিত ধরো না, বাজি ধরো না, ঠক পাগল।
কেরা তাই নাকি রহিম ভাই?
হ্যাঁ
সেদিনকে ঠকাইলে ঠকাইছিল, আজকে ঠকাবা?
আজকাল ঠকপা।
আজকে ঠকা হবা না।
তাহলে বাজে যাই
বাজি বা
হ্যাঁ
বাজে।
বাজি।
হ্যাঁ
আচ্ছা তুমি কছে এমন একটা কথা যেমন আমি জীবনে শুনি নাই, কে এবার কথা শোনাচ্ছ দেখি।
কও কি জিত? ও খেলা সাজু আমি বুঝছি, তার মানে তুমি বুঝাবার চাইতে অঙ্গ দুজনে যে এমন একটা কথা সাজলু তুই আমার ক, হে কথা আমি জীবনে শুনি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, বেট
তাহলে তুমি কি কি দিবে? কি কি
তুমি কি দিবা আগে দেখো, হুনাবার বলিবারে আমি তোমার 5000 টাকা দিব।
যদি হুন আমার পারে
আর যদি আমি না হুনা হারি তাহলে আমি মোবাইল দিয়ে দেবো, মোবাইল দিয়ে দেবো।
হ্যাঁ তুমি 10,000 টাকা দিবে। মোবাইল কয়টা তোমার মোবাইল? 5000 টাকা তোমার মোবাইল
মোবাইল কেরা 20,000 টাকা দেবেন মোবাইল।
হ্যাঁ এই মোবাইলের দাম আছে,
এ পুরান দা বেতন দেয় না।
আচ্ছা যাই হোক, তাও তো তোমার লাভ হবো নি নাকি?
আচ্ছা কল দেখি, আমি রাজি আছি।
হ্যাঁ রাজা স্যার
যাও তুমি মোবাইল, তোমার মোবাইল আমার হইলো টাকা 5000।
দাও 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 দাও, আমি সাক্ষী তোমাকে দুজনের মধ্যে বাজির মধ্যে তোমার 5000 আর মোবাইল। আচ্ছা মানে জীবনে যে কথা শুনো নাই সেই কথা শুনার না তোমারে।
হ্যাঁ আপনি রাখেন, হ্যাঁ আপনি রাখেন।
শোনো শোনা ভাই, তোমার একটু আমি কই না, বুঝো নাই?
হ্যাঁ কল দেখি। হ্যাঁ
তোমার বাপটা মরছে কয় বছর ধরে?
2 বছর, 2 বছর।
হ্যাঁ তোমার বাবার কাছে 1 লাখ টাকা পাই, হ্যাঁ এটা কি তুমি শুনছো?
ওই ওই সাজলু কি কথা কি কর, তুই 1 লাখ টাকা ওর বাবার কাছে পাস না,
কি
ভাই
এটা তো আমিও সাক্ষী দিব। সোনা ভাই যে ভালো মানুষ 1 লাখ টাকা শোধে দিয়ে দিব তোরে।
কয় কি রে?
আমি কই না তোমার কান্না, হ্যাঁ 1 লাখ টাকা
আসলে 2 লাখ টাকা, 1 লাখ টাকা পাবো তুমি বাবা।
1 লাখ টাকা পায়, 1 লাখ দিয়ে দিও এবার, দিয়ে দিও দিয়ে দিও।
বুঝো, ওনার সাক্ষী আছে, আমার সাক্ষী আছে।
কারণ হলো তুমি তো মানুষ ভালো, তুমি বাবে
অবশ্যই কি একটা বিপদে বললাম, যদি এখন যদি স্বীকার না করি তাহলে 1,000 লাগবো 5000, আর যদি স্বীকার করি তাহলে 1,000 লাগবো 1 লাখ।
শুনো সোনা ভাই, আমি কান্দিস না।
তুমি তো শুনছো, আমি
সোনা ভাই যে ভালো মানুষ, বাপে মরছে, এত ওই বাপের 1 লাখ টাকা ঋণ থাকবা, ওই বেজালে পড়বো না ভাই।
থাকে ওর বাবু যদি ওর বাপের ঋণ কারেন্ট নিয়ে চলে আর আমি চাবো না কোনদিন। যাই খাও শুনলাম ভাই, আমারও 1 লাখ টাকা লাগবেই।
আরে ভাই দিব তো, সোনা মানুষ ভালো, 1 লাখ টাকা তুমি ওর বাপের কাছে পাবা, লোকটা মারা গেছে, ঋণ থাকবো সোনা ভাই, তাই না?
না টিয়া তোমাকে দিয়ে দেবনি, সমস্যা নাই।
এ কথা কি শুনছাও?
না শুনি নেই, আজকে প্রথম শুনলাম।
তার মানে তুমি কবে আগে কইছো যে আমি জীবনে যে কথা শুনি নাই সেই কথা শুনালি 5000 টাকা বাজি, এ কথা তুমি শুনো নাই, সাজলু 5000 পাইলো।
যা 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 রহিম ভাই তুই 200 নি তো যা।
ও মন্দির পরে তার মানে আমার বাবার কাছে তোমরা টিয়া পাও না?
হ্যাঁ এটা তো বড় কথা না, ওরা তো বড় কথা না, এবার কথা শুনছো তুমি কোনা না? হ্যাঁ এই জন্য নিলাম, বুঝো না?
শুনি তো নাই।
রহিম ভাই নাও, ভালো থাকো ভাই, ভালো থাকো ভাই।
হ্যাঁ না, ভালো থেকো ভাই।
মাথাই কইরো বুদ্ধি বাইরো গো, আঙ্গনা তো টেকনিক বুঝো না তুমি।
কইছে
হ্যাঁ।
পয়সা গেলা যদি খালি কইতাছে 1 লাখ টাকা পাও, 1 লাখ টাকাই দেন, এটা তো 5000 টাকা পাঁচলি।
কষা হালারা কি একটা টেকনিক্যাল বুদ্ধি করে টিয়া নিয়ে গেল, আমার কাছে টিয়া পাবো না কিছু না, কি একটা ঠাসি মারছে হালার হুমন্দির টাউট হালারা। তখন ওই টিয়া হতো মানে তখন ওই টিয়া খাইবে তো রক্ত মাসা করে, ডায়রিয়া হয়, পেটের ভিতরে হয়, গোড়া গরম দেয়।
ভাবি খড়ি কি এডি না আরো আছে?
এডি ভাই আর নাইকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে উড়ান।
আপনারা ভ্যান গাড়ির টেহা দিমু, বিল দিমু, আরো কত কি দিমু, দুই বেলা খাওয়াইয়া দিলাম, তারপরে যদি আমি গাড়িতে মাল উঠাই তাহলে আপনারা আনলাম কে?
আরে বাইরে আমার তো আরো টিপ আছে, বুঝেন না কে? আপনি একটু নগে বাস উঠাইলে তাড়াতাড়ি হইলো।
বাড়িতে বউটা নিয়ে আইতেন, বউ আনলে তো কাম হইতো।
ওই ওই সোনা মিয়া, কি হইছে?
কি আর হবো, ডাইকে যায় বাস খেয়ে এলাম।
কান্দো কে? কেরা বাস দিল?
ওই যে টাউট শালারা রহিমা সাজলু দুইটা ওরা মানে মনে করতে কয় কি, কয় যে তুই আর তোর একটা এমন কথা শুনাম তুই জীবনে কোনদিন শুনস নাই, এই নিয়ে জিতা জিতি করছি।
হ্যাঁ হ্যাঁ
আমি কইছি যে কি কথা কও দেখি, যদি তুমি শোনাবার পারো তাহলে আমি তোমার 5000 টাকা দিব, আর যদি না শোনাবার পারো আর আমারে 10,000 টাকা দিব, নাকি মোবাইল দিয়ে দিব।
তাই নাকি? হ্যাঁ পরে?
পরে আমি তো হয়ে গেছি, এমন জিত করছে কয় যে আব্বার কাছে বললো 1 লাখ টাকা পায়।
হ্যাঁ
আমি আর কয় যে কথা কি কোনদিন শুনছাও? বললাম তো জীবনে তো শুনি নাই। কয় যে এটাই মনে করে যে একটা ঠাসকি, এগুলো মিশা কথা 5,000 টাকা নিয়ে গেছে।
ও তার মানে ওই টাউডের বেলায় পড়ছাও, ওরা হইলো বিশ্ব টাউট, এলাকার মধ্যে বাটপার। আরেকদিনকে আমি ব্যান নিয়ে আবার নইছি বুঝছাও, ব্যানের সোয়াই নাকে নাই, দাপ করে সাজলু সিগির পাড়া ধরলো। ও বাবা ও বাবা ও বাবা, এই কথা করবার রহিম আমার কইতাছে কি ওরা হাসপাতাল না নাকবো, তাড়াতাড়ি 4000 টাকা দাও।
হ্যাঁ
পরে 4000 টাকা তাড়াতাড়ি দিলাম, পরের দিনই করছি করা 47,000 টাকা বাইক করছে।
ভাই আপনারা তো হইছেন পুরুষ মানুষ, হেরা যে খাড়াস আর খাড়াস, আমি যে মাইয়া মানুষ, আমার লগে এরকম একটা কাহিনী করছে জানেন?
তাই নাকি?
একদিন আমার বাড়ির সামনে দিয়ে যাইতে নিছে,
হ্যাঁ
যাবে তোকে পাঠাতে নিসাল তাহলে
আমি না আমি পেলেটার আইডা পানি ঢিল দিছি, হ্যাঁ উপরে পড়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে আমি মাপ চাইলাম, মাপ চাইছি, মাপ চাওয়া হয় না, কয় কি কেডা কোনে আছো তাড়াতাড়ি আহা, শিখা ভাবি আমার ইজ্জত নষ্ট করছে।
ও
এই কথা কয় তো 10,000 টাকা দেওয়া লাগছে ভাই।
ভালো ভালো বাটটার, এই বাটটার বালায় আর পড়ো না।
গেলাম কে দিলি শালা কি বাজে কয় যে তোর বাপের কাছে 1 লাখ টাকা ভাই, এটা কি কোনদিন শুনছা?
ও ওরা 1 লাখ টাকা পাবো সেই কথা কইছে, তাহলে তুমি স্বীকার করতা।
ও মন্দির বললা 5 লাখ টাকা 1 লাখ টাকা স্বীকার করলি পারে, ওই 1 লাখ টাকা দৈরি হাগো দেন লাগবো, আর 5,000 টাকা দিকে পাইছাইছি।
ও ও তার মানে 95,000 টাকা লাভ।
হ্যাঁ
ভালো ভালো বুদ্ধি। আমাকেও নাকাল তোমাকেও নাকাল, মাইসে তো এই সমস্ত চালাকের ফলায় পড়ি, বুঝো নাই?
95,000 টাকা তা লাভ হইলো, তা থরে থেকে পাইছাইছি, নাহলে পারে 1 লাখ টাকা দেন লাগতো।
ঠিকই আছে, জীবনে তো কোনো বালা কাম হিগো নাই, কাই যে মানুষের জরিমানা দিয়ে বড় হইতাছো।
আর এই যে ঘটনা হয়েছে, এই সমস্ত বাটপার দেখে ফাঁকে থাইকো বুঝছা, ও আমাকে সংসার গুলো ধ্বংস করে আলাবো।
এই হুমন্দিরা দুজনে বাজি দিলে মনে হলো আমার জীবনটা সাহায্য দিল, আমার সংসারটাও সাহায্য দিল।
যাক।
ওই শালা করে কলকে বাজি ধরবেন না, বাজি দিলে পরে আপনার সংসার নিয়ে যাবো গা।